আসসালামু আলাইকুম। আমি আজকে একটি বাঁধাকপি দিয়ে বিকেলের নাস্তার রেসিপি বানাবো। প্রথমে বাঁধাকপি নিয়ে কুচি কুচি করে নেব। বাঁধাকপি কুচি, টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি করে নিয়েছি। সবগুলো একটা পাত্রে নিয়ে নিয়েছি। এক চা চামচ ম্যাগি মশলার গুঁড়া দিয়ে দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চা চামচ, কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিব।
খুবই গোপন ধরা পড়েছে।
এবার সবগুলো উপকরণকে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব।
এবার আমি সমালোচনা করেছি যে এইখানে কেয়ারটেকার যারা আছে তাদের বেশিরভাগই কেন একটা বিশেষ অঞ্চলে থাকবে। যে সমালোচনা শেখ হাসিনা করতাম গোপালগঞ্জে, সেই একই সমালোচনা প্রফেসর ইউনূসের জন্য প্রযোজ্য। কেন সিংহভাগ মানুষ চট্টগ্রামে হবে?
মেখে নেওয়া হয়ে গেছে।
কেন সিংহভাগ মানুষ ল ডিপার্টমেন্টে হবে? কেন শ্রমজীবী মানুষের কোনো প্রতিনিধি থাকবে না? কারণ আরবান একটা এলিট, এইরকম মানুষকে
এখানে কিন্তু আমরা ডিম ইউজ করব।
কাজে ন্যাশনাল ক্যারেক্টার যে সেটা কিন্তু এখানে এই জায়গায়
দেখুন, মেখে নিয়েছি ভালোভাবে। এবার হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিব। দিয়ে আবারও ভালোভাবে মেখে নেব। এবার অন্য একটা পাত মেখে নেওয়া হয়ে গেছে। ডিম ভেঙে নেব। এখানে আমি তিনটা ডিম ভেঙে নিতেছি। তিনটা ডিম আমার ভাঙা হয়ে গিয়েছে। ডিমের কুসুমগুলো একটি চামচের সাহায্যে আমি উঠিয়ে নিয়েছি এক এক করে।
জরুরি আলোচনা এই কারণে আমি মানুষের প্রতি প্রায় বিশ্বাসই হারিয়ে ফেলেছি। দ্বিতীয় মহাযুদ্ধ কিংবা মানব জাতির ইতিহাস।
বাঁধাকপির সাথে ডিমের সাদা অংশটা দিয়ে দিব। দিয়ে বাঁধাকপির সাথে ভালোভাবে মিক্স করে নিব। ডিমের সাদা পিচ্ছিল অংশটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার আমরা চুলায় ভাজতে চলে যাব।
করে সংগ্রাম না হলে জীবন, সংগ্রামের পরে কিছু না, ওই গানের।
এবার চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে বাঁধাকপি ডিম দিয়ে মাখানো মিশ্রণটা দিয়ে উপর দিয়ে কুসুমটা দিয়ে দিয়েছি মাঝখান দিয়ে। এবার দেখুন কালারটা কিন্তু অনেকটা সুন্দর দেখা যাচ্ছে। এবার আমরা একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে উপর থেকে ভেজে রাখা কালো জিরাটা দিয়ে দিয়েছি। দেখুন দেখতেই কিন্তু অসাধারণ দেখা যাচ্ছে। এই নাস্তাটা কিন্তু বাসায় একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ।